হ্যালো গাইস, আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হলো কোন একটা কন্ডিশন যদি মিট করে তাহলে কিভাবে লুপ থেকে ডিরেক্টলি বের হয়ে আসা যায়। যেমন ধরেন আমরা একটা লুপ লিখেছি যে এখানে এক থেকে দশ পর্যন্ত I print হবে। তো আমরা যদি রান করি আমরা এখানে সবগুলো দেখতে পাচ্ছি। এখন আমরা চাই যে আয়ের মান যদি ছয় হয় তাহলে যেন লুপ থেকে ডিরেক্টলি বের হয়ে যায়। সেটা আমরা কিভাবে করব? আমরা এখানে কন্ডিশন দিতে পারি যে if I যদি সিক্স হয় তাহলে আমরা কি করব? ব্রেক। ওকে, ব্রেক মানেই হচ্ছে লুপ থেকে তুমি বের হয়ে যাও, লুপটা রান করো না। এবার যদি আমরা রান করি দেখেন ছয় হয়ে গেল, সো এটা লুপ থেকে ব্রেক করে গেছে। এই যে এই জিনিসটা ব্রেকটা আপনি যে কোনো কন্ডিশন দিয়ে ইউজ করতে পারবেন। যেমন আপনি যদি চল ধরেন ফর এক্সাম্পল আপনি এক থেকে বিশ পর্যন্ত চাচ্ছেন, বা ধরেন এখান থেকে বিশ থেকে ধরেন শুরু করলেন, আপনি চাচ্ছেন হচ্ছে পঞ্চাশ পর্যন্ত। এখন এর মাঝখানে আপনি তেরো দিয়ে যদি কোনো একটা সংখ্যা ভাগ যায় সেই সংখ্যাটা আপনি প্রিন্ট করে বের হয়ে যেতে চাচ্ছেন। সো আপনি কি করতে পারেন, আপনি এখানে একটা কন্ডিশন দিতে পারেন যে ইফ তেরো I percent তেরো ইকুয়াল টু জিরো যদি হয় তাহলে আমি কি করব, তাহলে এগুলো সব কিছু দেখাবো এবং আরেকটা কি করব, ব্রেক, বের হয়ে যাব। এবার আমি যদি এটা রান করি দেখেন এই সংখ্যাটা প্রিন্ট হয়েছে ছাব্বিশ। হ্যাঁ, ছাব্বিশ তেরো দিয়ে ভাগ হয়, সো সেটা প্রিন্ট হয়েছে এবং বের হয়ে গেছে। এরকম আরও একটা জিনিস আছে কন্টিনিউ, যার মানে হচ্ছে তুমি পরের কাজগুলো না করে লুপটার শেষে চলে আসো এবং আবার নতুন করে লুপ ঘোরো। যেমন আপনি যদি দেখেন যে ধরেন এখানে আপনি প্রিন্ট করছেন মনে করেন আই এবং একো পিএইচপি ইউএল, ঠিক আছে। এখন আপনি এইখানে একটা চেক বসালেন যে if I is smaller than সাতাশ তাহলে কি করবে, তাহলে কন্টিনিউ, ঠিক আছে। এবার যদি আমরা রান করি এটার আউটপুটটা কীরকম আসবে দেখেন। আমাদের তো এখানে কত বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত প্রিন্ট হওয়ার কথা না, রাইট? প্রিন্ট হওয়ার কথা তো, নাকি আমরা তিরিশ পর্যন্ত আর একটু কমে প্রিন্ট করি। দেখেন এবার যদি রান করি কেন সাতাশ আঠাশ উনত্রিশ আসলো, এটা কেন? তাহলে আগেরগুলো প্রিন্ট হলো না কেন? আমার তো লুপ পুরোটাই চলছে। তার কারণ হচ্ছে আপনি যখন এখানে বলে দিয়েছেন যে আই যদি সাতাশের নিচে হয়, যেমন ধরেন যখন বিশ বা একুশ, তখন আমরা ডিরেক্টলি এই কন্ডিশনটা মিট করছে, রাইট? সো তখন হয়ে যাচ্ছে কন্টিনিউ। কন্টিনিউ মানেই হচ্ছে ও ডিরেক্টলি লুপের শেষে চলে আসবে, এই জিনিসগুলো আর রান করবে না, একদম ডিরেক্টলি লুপের শেষে চলে আসবে। এই জিনিসটা আপনি এইভাবে দেখতে পারেন। ধরেন আপনি বললেন এখানে গো টু এ, এ মানে হচ্ছে এই যে, ঠিক আছে, অনেকটা এরকম, অলরাইট।
ধরেন এই এবার যদি আপনি রান করান, একই জিনিস, একটা ব্ল্যাঙ্ক লাইন আপনি চলে আসলে এখান থেকে এখান থেকে বের হয়ে গেল। সো বোঝার সুবিধার জন্য আপনি এখানে জাস্ট দিয়ে দেবেন হচ্ছে কন্টিনিউ। যে ধরেন আপনি কোনো একটা কন্ডিশন মিট করেছেন, সো আপনি বাকি চেকগুলো করতে চাচ্ছেন না, তখন কী করবেন, একদম লুপের শেষে পাঠিয়ে দিলেন। আর যদি ব্রেক করে দিতেন, ব্রেক করলে কি হতো, তাহলে ডাইরেক্টলি লুপ থেকে বের হয়ে যেত। সো কন্টিনিউ আর ব্রেক এই দুই জিনিসটা বোঝা এবং সেটা প্র্যাকটিস করা খুব important. Alright guys, take care, bye bye.